আবার একটা নতুন দিন, নতুন সকাল। আর নতুন সকাল মানেই আমি আপনাদের সঙ্গে গল্প করতে এসে গেছি। কচু পাতা ধুচ্ছি মানে ভাববেন না যে ওই কচু গাছটিরই এই পাতা, না, এগুলো আমি বাজার থেকেই এনেছি। আর টবের গাছটি আমার অত্যন্ত শখের, আমার বাগানের গাছ। তো আজ কচু পাতা দিয়ে আপনাদের বড়া তৈরি করে দেখাবো। এখন বর্ষাকালে বাজারে তো কচু শাক, কচুর পাতা এগুলো খুব আছে, এই সময়টাই তো খায় মানুষ। তো এই বড়ার রেসিপিটা আপনাদের একটু বলে দিতে হবে, তবে ভিডিওটা ফলো করলে আমার বলাটা শুনলে পরে আপনারা বুঝে বুঝে যাবেন, খুবই সোজা ব্যাপার। প্রথমে এক বেসনের একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে জোয়ান, কালো জিরে, নুনের সঙ্গে যদি ঘরে আচার থাকে, হাতে তৈরি বা কেনা, তার সেটা কোনো ব্যাপার নয়, তাহলে দিয়ে দেবেন, কারণ বেসনের ব্যাটারটা টক মিষ্টি হবে। আমার কাছে ভাজা মশলা ছিল, তাই 2 চামচ দিলাম, ভালো একটু মশলার সুগন্ধ হবে বলে। কিন্তু আপনাদের কাছে ভাজা মশলা না থাকলে তৈরি করার দরকার নেই, বেসিক মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলেই হলো। তারপর একটু সর্ষের তেল মিশিয়ে ওই বেসনের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে রাখবেন। হ্যাঁ, খেয়াল রাখবেন যেন একটু ঘনই হয়, কোনোভাবেই পাতলা হলে চলবে না। তারপর কচু পাতাগুলোকে মাঝখান থেকে সমান করে কেটে নিতে হবে। প্রত্যেকটা কাটা পাতার সামনের অংশে ঘন বেসনের ব্যাটারটা সুন্দর করে লাগাতে হবে, কিছু শক্ত ব্যাপার নয়। তারপর প্রতিটা পাতা জুড়ে দিতে হবে, যেমনভাবে আমি জুড়লাম। এরপর রোল বানিয়ে নিতে হবে, অনায়াসে হয়ে যাবে। গল্প করতে করতে এদিক ওদিক করতে করতেই এগুলো হয়ে যাবে। তারপর এগুলোকে ওই স্টিম করে নিতে হবে। তো স্টিমার থাকলে ভালো, না হলে আমি যেভাবে করছি সেভাবে স্টিম করে নেবেন। 5 থেকে 7 মিনিট, বেশি একদমই না। একটু ঠান্ডা হতে দেবেন। তারপর এই স্টিম হয়ে যাওয়া কচু পাতার রোলগুলোকে টুকরো করে কাটতে হবে। টুকরো করে কাটার পরে এগুলোকে ভাজতে হবে। এই ভাজার ব্যাপারটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব। ডিপ ফ্রাই করতে পারেন, স্যালো ফ্রাইও করতে পারেন। যেহেতু এটা স্টিম হয়ে গেছে, তাই রান্নাও হয়ে গেছে, কাঁচা ভাব একটুও থাকে না। তাই যাদের তেল কম খাওয়া প্রয়োজন বা তেল খেতে চান না, তাহারা অবশ্যই স্যালো ফ্রাই করে নেবেন, অল্প তেল ছড়িয়ে ভেজে নেবেন। আমি ডিপ ফ্রাই করেছি, কারণ ডিপ ফ্রাই টেস্ট তো একটু আলাদা হয়, সবাই জানে। কিন্তু না না, সেরকম কোনো ব্যাপার নয়, আপনারা শ্যালো ফ্রাই করেও খেতে পারেন। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন।